হ্যালো ফ্রেন্ডস, আমি আশিস এবং শুরু করছি আজকের প্রথম ভিডিও। তো পারিয়ার ট্রেলার বেরিয়েছে, অসাধারণ ট্রেলার তৈরি হয়েছে এবং এই কাজটার ভাই সত্যি সাপোর্টের দরকার আছে। তার প্রমোশনও ভালো করছে এবং কাজগুলোও ভালো হয়েছে, গানগুলোও ভালো হয়েছে, ট্রেলার তো অসাধারণ হয়েছে। আপনারা শুধু প্লুটো মিউজিকের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে দেখুন শুধু কী আনতে চলেছে একটা বাংলা ইন্ডাস্ট্রি, নতুন ডিরেক্টর, একজন নতুন আগত হিরো, যাকে আমরা একদম অন্য ধাঁচে পেতাম, তাকে আমরা এখানে কমার্শিয়ালি পেতে চলেছি। তো এটা অদ্ভুত, মানে অসাধারণ কিছু হচ্ছে, এরকম কিছু আশাই করি না আমি পারিয়ার থেকে। ভেবেছিলাম ডগ ইমোশন নিয়ে সেরকম কী দেখাবে, কিন্তু অসাধারণ কিছু এখানে দেখিয়ে দিয়েছে, যেটা ভাই সত্যি আপনাকে হলে টেনে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা রাখছে ছবিটা। তো আশা করবো ছবিটা সাকসেস পাবে, কারণ আমাদের এখানকার দর্শক তো সেরকম সাপোর্ট করে না বাংলা ছবিকে। তো বাংলায় ওরকম ভালো কমার্শিয়াল কাজ আনলেও তারা সাপোর্ট করে না, তারা সেই বলিউড সাউথের বড় বড় ছ্যাবলা মার্কা কাজগুলোকে সাপোর্ট করে আর বাংলার ভালো ভালো কাজগুলোকে পায়ে ফেলে দেয়। তো আশা করবো পারিয়া ভালো হবে বা ভালো করে দর্শকও সাপোর্ট করবে। ট্রেলারে অসাধারণ কিছু ছিল। অম্বরীশ ভট্টাচার্য ছাড়া এছাড়াও আরও একজন ভিলেন রয়েছে, নামটা ঠিক আমার মন জানি না বা মনে নেই। তো তাদের দুজনের কাজ অসাধারণ লাগছে, বিক্রম চ্যাটার্জি অসাধারণ লাগছে, বেশ ভালো ভালো ডায়লগ রয়েছে এবং এখানে ব্লাড সিন প্রচুর রয়েছে, অ্যাকশান অন্য লেভেলের রয়েছে, সব জায়গায় একটা ডগের ইমোশানকে কাজ করানো হচ্ছে, বেশ ভালো ভালো ডায়লগস রয়েছে এবং যেভাবে আমি অ্যাকশান ডিজাইন করা হয়েছে এবং রক্ত ঝরছে সারা সিনেমায় দেখছি, আমার তো মনে হচ্ছে সিনেমাটা ডাইরেক্ট এ রেটিং না পেয়ে যায় ভাই। আমার তো মনে হচ্ছে 90% চান্স আছে সেন্সার থেকে সিনেমাটার এ রেটিং পাওয়ার। তো আশা করব পাক, কারণ এ রেটিংওয়ালা ছবিগুলো বাংলায় ভালো চলছে ভাই। আগের বছর দশম অবতার এ রেটিং পেয়ে একদম হাইয়েস্ট গ্রসার হয়েছিল। তো যাই রেটিং পাক, ছবিটা ভালো হয়েছে কিন্তু, এবং দর্শককে এই ভালো কাজের পাশে থাকতে হবে, নইলে ভবিষ্যতে এই ধরনের কাজ আসাই মুশকিল। এবং পারিয়ার তিনটে পার্টে আসবে, ভলিউম 1, ভলিউম 2, ভলিউম 3। তো এটা ভলিউম 1 আসছে। তো কমার্শিয়াল মার্কেট ধীরে ধীরে খুলেছে মেন্টালের হাত ধরে, তবে মেন্টাল সেই রকমের কোনো সাকসেস পায়নি। আশা করবো পারিয়া তার থেকে হাজার গুণ ভালো সাকসেস পাবে এবং পারিয়ার সাকসেসের দরকার, কারণ পারিয়াতে ভালো স্টোরি রয়েছে, ভালো অ্যাকশান রয়েছে, ভালো ইমোশান রয়েছে এবং দর্শককে কানেক্ট করার ক্ষমতা রাখে সিনেমাটা এবং একদম ফ্রেশ কন্টেন্ট রয়েছে, যে ধরনের কাজ এর আগে বাংলাতেই হয়নি। তো এই ধরনের কাজ যদি সাপোর্ট দর্শক না করে, তাহলে ওই মির্জা বলুন, খাদান বলুন, বুমেরাং বলুন বা আরও আগত যে কোনো সিনেমা কমার্শিয়াল খুব হিট হওয়া খুব মুশকিল আছে। তো এই ছিল এখনের ভিডিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে Subscribe করবেন, ভিডিও ভালো লাগলে Like করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।